নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ইউনিক একটা মশলা, dry garlic chutney. এটা বড়া পাও, পরোটা, এমনকি ধোসা, ইডলি সবের সাথে যায় আর খুব ভাল লাগে। এটা তো এইটা আমি বানিয়ে ফ্রিজে রেখেই দিই। তো প্রথমে নিয়ে নিলাম আমি তিল, দুই চামচ সাদা তিল বা কালো তিলও নিতে পারেন। এইখানে দিয়ে দেবো বাদাম, চিনিয়া বাদাম। এই চামচে দুই চামচ দিলাম। তবে বাদামগুলো আমি একটু বেছে নিই, অনেক সময় প্যাকেটের ভিতরে খারাপ থাকে তো, তো খারাপ বাদাম যদি পড়ে যায় পুরো জিনিসটাই খারাপ হয়ে যাবে। তো দেখলাম বেশ অনেক কটাই খারাপ আছে, আর এখন বর্ষার সিজন না, এমনিতে একটু ফাঙ্গাস ফাঙ্গাস লেগেই যায়। তো সবগুলো বেছে নিলাম, আর অনেকগুলো খারাপ বেরিয়েছে, যতগুলো খারাপ বেরিয়েছে ততগুলো আমি আবার নিয়ে নিলাম, যেন মাপে একদম ঠিকঠাক থাকে। তো এগুলো আমি ফেলে দিই। আর নেব ড্রাই কোকোনাট, এটা এরকম প্যাকেটেই পাওয়া যায়। তো এগুলো আমি অনেক সময় এনে রাখি, মিষ্টি ফিষ্টি বানাতেও কাজে লাগে। তো চলুন, আর এখানে লাগছে রসুন। রসুন এইরকম পুরো একটা গোটা রসুন আছে। আর এটা লাগছে কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা যদি আপনাদের কাছে গোটা না থাকে, সেই অর্থে আপনারা গুঁড়োও ব্যবহার করতে পারবেন। তো আমি এটা প্রথমে কেটে নিই। আর এটা নেবো পৌনে এক কাপ, পুরো ভর্তি কাপ নেব না, পৌনে এক কাপ নিলেই হয়ে যাবে। ব্যাস, এই যে দেখছেন এতটাই নিলাম, পুরো এক কাপ না। এটা আমি সরিয়ে রাখলাম। আর কি সুন্দর গন্ধ জানেন, একদম নারকেলের যে গন্ধ না, সুন্দর না গন্ধ। এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব। প্রথমে আমি একটু রসুনগুলো ভেজে নেব। একটা ছিলকা চলে গেছিলো, এটা ফেলে দিলাম। তো দেখুন এগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু কালো কালো হয়ে এসছে, মানে বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি নামিয়ে রাখলাম। এরপরে আমি লঙ্কাগুলোকেও ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেল। এরপরে ভেজে নেব তিল। তবে এইটা বেশ গরম আছে, তিলটা সঙ্গে সঙ্গে ভাজা হয়ে যাবে, যেহেতু স্টিলের জিনিস সেহেতু সঙ্গে দেখছেন কিভাবে ফাটছে। এটা আমি সরিয়ে রাখলাম, ভাজা হয়ে গেল। এরপরে বাদামগুলো দিয়ে দেবো। বাদাম ভাজতে একটু টাইম লাগে, তো আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিলাম। এটা আমার ভাজা হয়ে গেল। এরপরে ভাজবো নারকেলটা। তবে নারকেলটা খুব সাবধানে ভাজতে হবে যেন পুড়ে না যায়। তো দেখুন এটা আমার হয়ে গেল। এরপরে নামিয়ে নেবো। যেহেতু স্টিলের প্যান না, সেহেতু গরমই আছে, বেশি সময় লাগছে না। এটাও হয়ে গেল, এটা এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে হলে আমি মিক্সির মধ্যে পিষে নেব। তো এটা আমি মিক্সির জারে দিয়ে দিলাম, যতগুলো মশলা ছিল সবই দিয়ে দিলাম। এরপরে আমি এটা একটু চালিয়ে নেব। তো দেখুন কি সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে জানেন। এটা বড়া পাওয়ার সাথে দারুণ লাগবে। আর যেহেতু বাদাম আছে সেহেতু একটুখানি এই টাইপের হয়েছে, খুব সুন্দর হয় এটা। আর এটা আপনি ফ্রিজে রেখে দিতে পারবেন অনেক দিন, অনেক দিন থেকে যায় ফ্রিজে। আর যেহেতু সবগুলোই রোস্ট করা আছে, কোনো অসুবিধাই নেই। তো এটা আমি জারের মধ্যে এটা ভরে রেখে দেবো। আপনি বড়া পাও বললাম, ইডলি, ধোসা সবের সাথে এটা এনজয় করতে পারবেন। এটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, আপনাকে আমি ভালো করে দেখাই। এই যে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কালারটা দারুণ এসছে। এখানে মেখে নেবো আটা। এরপরে পরোটা কিভাবে আমি বানাবো সেটাই আপনাদের দেখিয়ে দেবো। দিয়ে দিলাম সামান্য নুন, খুব বেশি নুন দিলাম না, কেন কি এখানে আটা খুব কম আছে। এরপরে দিয়ে দেবো জল, সামান্য জল দিলাম। এরপরে আটাটা মেখে নিই। তবে আটা মাখতে না আমার বেশ সময় লাগে, আমি অনেকক্ষণ ধরে মাখি। তো আটাটা আমার মাখা হয়ে গেল। এটা মাখতে আমার প্রায় বিশ মিনিট লেগেছে। অনেকক্ষণ ধরে আমি মাখি, তবেই রুটিটা ভীষণ নরম থাকে, সকাল অবধি নরম থাকে। পনেরো বিশ মিনিট ধরে আমি এইভাবে মাখতেই থাকি। তো আমার মাখা হয়ে গেছে। কতটা নরম হয়েছে দেখুন। এই রকম নরম কিন্তু আটা মাখতে হবে। খুব শক্ত মাখলে কিন্তু পরোটাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। এরপরে আমি লেচি কেটে নিলাম। আর এখানে যে মশলাটা রেখেছি সেটা এরপরে এর মধ্যে একটু ঢেলে নিচ্ছি, তাহলে পরোটাটা করতে সুবিধা হবে। এটা বানিয়ে কখনো দেখবেন। আপনারা এটা এর আগে বানিয়েছেন কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি এরকম বাটি বানিয়ে নিলাম, আর এর ভেতরে আমি দিয়ে দেবো। যেহেতু বাদাম আছে, নারকেল আছে, সেহেতু খেতে ভীষণ ভালো লাগবে। তবে আমি এখানে কোনো রকম ঝাল লঙ্কা দিইনি, কাশ্মীরি লঙ্কাই দিয়েছি। আপনারা যদি মনে করেন যে পরোটা ঝাল ঝাল খাবেন তাহলে দিতে পারেন। আমার পরোটা ঝাল ঝালটা ঠিক ভালো লাগে না, সেই জন্য এখানে ঝাল লঙ্কা দিলাম না। এরপরে এটা হাতে করে একটুখানি এমনি চেপে চেপে ঘুরিয়ে নিতে হবে, যেন ভেতরের মশলাটা চারিদিকে ছড়িয়ে যায়। এভাবে করতেই হবে, খুব সুন্দর ছড়িয়ে যায় কিন্তু।
এরপরে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। খুব আস্তে আস্তে বেলতে হবে, না তো ফেটে যেতে পারে। তো দেখুন এটা আমার বেলা মোটামুটি হয়ে গেছে, খুব বেশি বড় করব না। ওইদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরম হয়ে এসছে। এরপরে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এই পরোটাটা আপনি যে কোনো তরকারির সাথে দারুণ লাগবে, যে কোনো, আপনার যেরকম মন সেরকম আপনি করতে পারবেন। তবে আমার ভীষণ ভালো লাগে কী দিয়ে বলবো জানেন, আপনারা খারাপ পাবেন না, চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একদম লাল চা হোক বা দুধ চা হোক, এটা চা দিয়ে আমার ভীষণ ভালো লাগে। তো রুটিগুলো কী সুন্দর ফুলে উঠছে দেখুন। আর আমি ভাজলাম এটা ঘি দিয়ে, আর খুব সুন্দর দেখতে লাল লাল হচ্ছে। আপনারাও এভাবে বানাবেন, দারুণ লাগবে। এটার মধ্যেও আমি, এটা আমার সেঁকা হয়ে গেল, এটার মধ্যেও ঘি দিয়ে দিলাম। তবে ঘিয়ের পরিবর্তে তেল দিতে পারেন, তবে ঘিয়ের একটা আলাদা স্মেল আছে, ঘিয়ের একটা আলাদা টেস্ট আছে, সেই জন্যে ঘি দিয়েই বানায়। আর এই ঘিটাও আমার বাড়িরই ঘি, এটাও আমার হয়ে গেল। আরেকটা আছে সেটাও দিয়ে দিই। তো বেশ অনেক কটা পরোটা আমার হয়ে গেল, আপনাকে আমি দেখাই। আর ভেতরটাও আমি একটু দেখাই, যেটা ঠান্ডা হয়ে গেছে সেটাই দেখাই। এটা ঠান্ডা আছে, তো এটাকে আমি মধ্যেখান থেকে একটুখানি ছিঁড়ে আপনাকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা আমার, আমাদের বাড়িতে সবাইকার ভীষণ পছন্দ হয়। তবে যে রসুনটা আছে না ভেজে দিয়েছি, সেই জন্য রসুনের কোনো গন্ধই নেই, কিন্তু টেস্ট আছে। দেখছেন কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে বানান, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে তো আমাকে একটা লাইক তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার যারা নতুন বন্ধু তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা আমার চ্যানেলে অলরেডি আছেন তাদের দেখে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কি সুন্দর লাগছে, এটা যে কোনো তরকারির সাথে চলে যাবে। আপনাকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।